কড়াইশুঁটি দিয়ে গুড়ি আলুর রেসিপি নিয়ে চলে এলাম বাঙালিয়ানা জবার রান্নাঘরে। আলুগুলিকে ভালো করে আগে জলে ধুয়ে নিতে হবে। নতুন আলুতে প্রচুর পরিমাণে বালি ও কাদা লেগে থাকে। যে আলুগুলি একটু বড় সাইজের ছিল সেগুলো দু টুকরো করে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে সামান্য একটু নুন দিয়ে প্রেশার কুকারে আমি একটা সিটি দিয়ে নেব। প্রেশার কুকারে সিটি ওঠার সাথে সাথে প্রেশার কুকার দিয়ে গ্যাসটা বের করে দিয়ে আলুগুলিকে জল থেকে নামিয়ে নিতে হবে। বেশিক্ষণ জলে থাকলে গরম জলে আলুগুলি বেশি সেদ্ধ হয়ে যাবে। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। আগে কড়াইতে কিছু ভাজা তেল ছিল, সেই তেলেই দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে সেদ্ধ করে রাখা আলুগুলিকে দিয়ে একটু তেলে সাঁতরে নেব। স্বাদ মতন নুন, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য একটু চিনি দিয়ে 1 মিনিট মতো তেলে ভেজে নেব আলুগুলিকে। আগেই আমি টমেটো, আদা, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছিলাম। পেস্টটাকে দিয়ে মিক্সির বাটিতে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ধুয়ে জলটাকে দিয়ে দেব। কড়াইশুঁটি, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো জিরের গুঁড়ো ও ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে আলুর সাথে কষিয়ে নেব। ততক্ষণই কষাতে হবে যতক্ষণ না মশলার থেকে তেল ছাড়ে। দেখেই বুঝতে পারছো মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। অল্প করে জল দিয়ে দেবো, যেহেতু আমার আলুগুলি আগেই সেদ্ধ করা আছে। উপর থেকে একটু বেশি করে ধনে পাতা কুচি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেব। 5 মিনিট মতো ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পর দেখে নেব খুব ভালোভাবেই রেডি হয়ে গেছে। আমার কাছে একটু ঝোলটা বেশি লাগছে দেখে আঁচটাকে বাড়িয়ে ঝোলটাকে একটু টানিয়ে নেব। তো কার কার ভালো লাগে এই শীতে গুড়ি আলুর দমের রেসিপি খেতে? আমার তো খুবই ভালো লাগে। যাদের যাদের ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার আপডেট করা যদি এই রেসিপিগুলি আপনাদের পছন্দ হয়ে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।